축복된 나팔절 대성의 절기가 돌아왔습니다.
তূরীধ্বনি পর্বের পবিত্র সভা এসে গেছে।
오늘 여러분과 더불어서 회개와 천국길이라는 주제를 가지고 우리가 영원한 천국 고향으로 돌아가려면 반드시 은혜로운 회개의 역사가 일어나야 된다는 것과 또 이 회개를 온전히 이루기 위해서는 하나님께서 허락해 주신 새 언약의 진리의 그 가르침을 온 세상 만민에게 다 우리가 전파하고 알려주는 이와 같은 헌신과 봉사의 시간도 우리에게는 필요하다는 것을 성경에서 가르침을 통해서 확인해 보도록 하겠습니다.
আজ অনুতাপ এবং স্বর্গরাজ্যের পথ এই শিরোনামের উপদেশের দ্বারা আসুন বাইবেলের দ্বারা নিশ্চিত করি যে আমাদের স্বর্গে ফিরে যাওয়ার জন্য অনুতাপের অনুগ্রহময় কাজ অবশ্যই হওয়া দরকার এবং এই অনুতাপ সম্পূর্ণ করার জন্য আমাদের নতুন নিয়মের সত্য প্রচার করা উচিত, যা ঈশ্বর আমাদের প্রদান করেছেন। আসুন নিশ্চিত করি যে আমাদের এরকম ভক্তি দরকার।
우리는 하늘에서 범죄하고 이 지상으로 쫓겨내려온 범죄한 천사들입니다.
আমরা হলাম স্বর্গদূত যারা স্বর্গে পাপ করেছিলাম এবং এই পৃথিবীতে নিক্ষিপ্ত হয়েছি।
이 땅에 내려와서 하나님의 그 은혜가 아니 계셨다면 영원히 지옥으로 갈 수밖에 없는 불행한 존재들이었습니다.
ঈশ্বরের অনুগ্রহ ছাড়া আমাদের নরকে যেতে হতো, এটা আমাদের ভাগ্য হতো।
이런 우리의 과거를 올바르게 또 이해하고 깨달아야지만 왜 하나님을 믿는 사람들은 전부 죄인이라고 이렇게 표현할까 하는 그 표현에 대해서 이해할 수가 있을 것입니다.
যখন আমরা আমাদের অতীতকে সঠিকভাবে বুঝতে পারব, আমরা এই প্রশ্নের সত্য উত্তর খুঁজে পেতে পারব, যারা ঈশ্বরকে বিশ্বাস করে তারা কেন বলে আমরা পাপী। যেমন আমরা খুব ভালোভাবে জানি, তূরীধ্বনি পর্ব হল একটা পর্ব যখন ঈশ্বর প্রায়শ্চিত্ত দিনের প্রস্তুতি নেওয়ার জন্য লোকেদের 10 দিন আগে থেকে তুরি বাজানোর অনুমতি দিয়েছিলেন।
나팔절은 우리가 잘 알듯이 대속죄일 열흘 전에 하나님께서 나팔을 불게 하시고 대속죄일을 준비케 하신 절기 아니겠습니까? 과거의 그 구약의 이스라엘 백성들로 본다면 그 열흘 동안 간절한 마음으로 자신들의 지난 모든 시간에 죄와 허물들을 전부 되돌아보면서 하나님께 또 자복하는 회개의 시간을 갖는 절기가 바로 이 나팔절부터 시작해서 대속죄일에 이르는 열흘 동안의 대속죄일 기도 주간이라고 볼 수가 있겠습니다.
পুরাতন নিয়মের সময়ে তূরীধ্বনি পর্ব থেকে প্রায়শ্চিত্ত দিন পর্যন্ত 10 দিন ঈশ্বরের কাছে তাদের সমস্ত পাপ স্বীকার করে অনুতাপ করার সময় ছিল। এটা হল প্রায়শ্চিত্ত দিনের প্রার্থনা সপ্তাহ।
그럼 지금 이 절기는 회개의 절기라고 해도 과언이 아닙니다.
এটাকে অনুতাপের পর্ব বলা যেতে পারে।
물론 1년 365일 매 순간 우리는 회개 속에서 하나님께로 조금씩 조금씩 나아가고 있습니다만 하나님께서 회개의 의미를 가장 많이 담아두신 절기가 나팔절로부터 대속죄일에 이르는 이 기간이라고 볼 수가 있겠습니다.
অবশ্যই সারা বছর ধরে আমরা অনুতাপের দ্বারা ধীরে ধীরে ঈশ্বরের কাছে আসতে পারি, কিন্তু ঈশ্বর তূরীধ্বনি পর্ব থেকে প্রায়শ্চিত্ত দিনের সময় অনুতাপের সবচেয়ে বড় অর্থ রেখেছেন।
그럼 하늘에서 범죄하고 이 지상으로 쫓겨내려온 하늘의 천사들이 하나님의 죄사함의 허락하심이 계시지 아니하고는 돌아갈 수 없다고 되어 있지 않습니까?
বাইবেল কি বলে না যে স্বর্গদূতরা যারা স্বর্গে পাপ করেছিল এবং এই পৃথিবীতে নিক্ষিপ্ত হয়েছিল, তারা ঈশ্বরের পাপের ক্ষমা ছাড়া ফিরে যেতে পারবে না?
그 죄사함을 허락하시기 위해서 하나님께서 하신 일이 당신의 성체를 우리 대신해서 내주시고
আমাদের পাপের ক্ষমা দেওয়ার জন্য ঈশ্বর কি করেছেন? ঈশ্বর এমনকি আমাদের বদলে ক্রুশে নিজেকে বলিদান করেছিলেন।
십자가에 죽기까지 하시는 아픔을 전부 이제 겪게 되었습니다. 그런 과정이 저와 여러분들을 오늘 천국으로 돌아갈 수 있는 소망을 갖게 하시고 우리의 그 미래를 더욱더 밝게 하셨다는 이 사실을 생각할 때 항상 하늘아버지, 하늘 어머니께 감사와 영광과 존귀와 찬양을 돌리면서 천국으로 나아갈 수 있는 우리가 되어야 되겠죠.
এরকম প্রক্রিয়ার দ্বারা ঈশ্বর আমাদের স্বর্গে ফিরে যাওয়ার আশা দিয়েছেন এবং আমাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করেছেন। অতএব আমাদের স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে ধন্যবাদ, মহিমা ও প্রশংসা দেওয়া উচিত এবং স্বর্গের দিকে এগিয়ে যাওয়া উচিত।
자, 우리 다 같이 그러한 진리의 내용을 누가복음 5장을 통해서 한번 살펴보도록 하겠습니다.
আসুন লূক ৫ অধ্যায়ে ঈশ্বরের বাক্যের দ্বারা এই সত্য পরীক্ষা করি।
누가복음 5장 31절의 말씀 함께 보겠습니다.
আসুন লূকের পুস্তক ৫ অধ্যায় ৩১ পদ দেখি।
예수께서 대답하여 가라사대 건강한 자에게는 의원이 쓸데없고 병든 자에게라야 쓸데가 있나니 내가 의인을 부르러 온 것이 아니요.
যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নাই, কিন্তু পীড়িত লোকদেরই প্রয়োজন আছে। আমি ধার্মিকদিগকে নয়, তিনি কাদের ডাকতে এসেছিলেন, কিন্তু পাপীদিগকে ডাকিতে আসিয়াছি, যেন তাহারা মন ফিরায়।
누구를 부르러 오셨다고요? 예, 죄인을 불러 회개시키러 왔노라 하고 했습니다. 그럼 예수님께서 천국에 계시다가 이 지상으로 내려오신 뚜렷한 목적이 있었습니다.
যখন যীশু এই পৃথিবীতে এসেছিলেন, তাঁর একটা স্পষ্ট উদ্দেশ্য ছিল।
죄인들을 회개시키고 그 죄인들을 구원시키기 위해서 이 땅에 오신 거라 하고 했습니다.
তিনি পাপীদের অনুতাপ করতে, পরিচালিত করতে এবং তাদের উদ্ধার দিতে এসেছিলেন। তাহলে যখন যীশু বলেছিলেন, আমি ধার্মিক দিগকে নয়, কিন্তু পাপীদিগকেই ডাকিতে আসিয়াছি, যেন তাহারা মন ফিরায়, এই পাপীদিগকে বলতে কাদের বোঝায়?
그렇다면 여기 의인을 부르러 온 것이 아니요 죄인을 불러 회개시키러 왔노라 하는 이 죄인은 바로 누구를 뜻합니까?
তারা কারা?
오늘날 우리들을 가리키고 있지 않습니까?
সেটা কি আমাদের বোঝায় না?
이 지상에 있는 모든 영혼들이 다 범죄한 영혼들입니다.
এই পৃথিবীর সমস্ত আত্মা হল স্বর্গের পাপী।
그 범죄한 영혼들을 살리시기 위해서 하나님께서는 친히 육체를 쓰시고 이 땅까지 내려오셨고 그 죄인들을 회개시키기 위해서 이 땅에 오셨다고 성경은 그렇게 가르쳐주고 있습니다.
বাইবেল আমাদের শিক্ষা দেয় যে স্বর্গে পাপ করা আত্মাদের বাঁচানোর জন্য এবং তাদের অনুতাপে পরিচালিত করার জন্য ঈশ্বর নিজে শরীর ধারণ করে এসেছিলেন।
자, 요한일서 1장을 한번 열어보도록 하겠습니다.
আসুন প্রথম যোহনের পুস্তক ১ অধ্যায় যাই।
요한일서 1장 8절의 말씀 보시면 만일 우리가 죄 없다 하면 스스로 속이고 또 진리가 우리 속에 있지 아니할 것이요, 만일 우리가 죄를 자백하면 저는 미쁘시고 의로우사 우리 죄를 사하시며 모든 불의에서 우리를 깨끗게 하실 것이요, 만일 우리가 범죄하지 아니하였다 하면 하나님을 거짓말하는 자로 만드는 것이니 또한 그의 말씀이 우리 속에 있지 아니하니라 하고 했습니다.
প্রথম যোহন ১ অধ্যায় ৮ পদ। আমরা যদি বলি যে আমাদের পাপ নাই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নাই। যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। যদি আমরা বলি যে পাপ করি নাই, তবে তাহাকে মিথ্যাবাদী করি এবং তাহার বাক্য আমাদের অন্তরে নাই।
여기 보니까 우리는 이리 봐도 저리 봐도 죄인이었다는 사실을 모든 선지자들 성경을 통해서 우리에게 알려주시고 증거하고 있습니다.
যেমন আমরা দেখতে পাচ্ছি, আমরা নিঃসন্দেহে পাপী। সমস্ত নবীরা বাইবেলের দ্বারা এই বিষয়ে সাক্ষ্য দিয়েছেন।
우리가 죄 없다고 하면 그건 하나님을 거짓말하는 분으로 만드는 결과가 된다 했습니다.
যদি আমরা দাবি করি যে আমাদের মধ্যে পাপ নেই, আমরা ঈশ্বরকে মিথ্যাবাদী বানাই।
하나님이 어떤 말씀을 하셨길래 이런 표현이 있을까요?
কেন ঈশ্বর এটাকে এইভাবে প্রকাশ করেছেন?
하나님은 우리를 이 땅에 내려온 죄인들이라고 알려주고 계십니다.
ঈশ্বর আমাদের কাছে প্রকট করেছেন যে আমরা হলাম পাপী, যারা এই পৃথিবীতে নেমে এসেছি।
그럼 그 죄라는 것이 어디에서부터 시작된 겁니까?
তাহলে পাপের উৎপত্তি কোথায় হয়েছিল?
예, 영원한 하늘나라에서부터 이와 같이 시작되었다는 그 사실을 이미 하나님께서는 바벨론 왕의 역사와 또 두로 왕의 역사를 통해서 알려주셨고, 요한계시록 12장을 통해서 하늘에 범죄하고 이 세상으로 쫓겨내려온 영혼들, 또 민수기 35장의 도피성의 역사를 통해서 우리가 죄를 짓고 이 도피성 지구별로 쫓겨내려왔다는 역사를 영적 모세 율법을 통해서도 일깨워 주시고 알려주고 있습니다.
ঈশ্বর ব্যাবিলনের রাজা এবং সোরের রাজার দ্বারা আমাদের জানিয়েছেন যে পাপের উৎপত্তি স্বর্গ থেকে হয়েছে। এছাড়াও প্রকাশিত বাক্য ১২ অধ্যায় দ্বারা সেই আত্মাদের বিষয়ে শিক্ষা দিয়েছেন যারা স্বর্গে পাপ করেছিল এবং পৃথিবীতে বিতাড়িত হয়েছিল। এবং গণনা পুস্তক ৩৫ অধ্যায়ে আশ্রয়নগরের দ্বারা ঈশ্বর আমাদের শিক্ষা দিয়েছেন যে আমরা পাপ করেছিলাম এবং এই আত্মিক আশ্রয়নগর পৃথিবীতে বিতাড়িত হয়েছি।
그래서 너희가 죄가 없다고 하면 스스로 속이는 자가 되고 하나님을 거짓말하는 분으로 만드는 결과가 된다고 했습니다.
সেই জন্যই যদি আমরা দাবি করি যে আমাদের মধ্যে পাপ নেই, আমরা নিজেদের ভ্রান্ত করি এবং ঈশ্বরকে মিথ্যাবাদী করি।
이사야서 50장 읽어보겠습니다.
আসুন যিশাইয়ের পুস্তক ৫০ অধ্যায় যাই।
이사야 50장 1절의 말씀 보시면 나 여호와가 이같이 이르노라.
আসুন যিশাইয় ৫০ অধ্যায় ১ পদে দেখি। সদাপ্রভু এই কথা কহেন, আমি যে পত্র দ্বারা তোমাদের মাতাকে ত্যাগ করিয়াছি, তাহার সেই ত্যাগপত্র কোথায়?
내가 너희 어미를 내어보낸 이혼서가 어디 있느냐? 내가 어느 체주에게 너희를 팔았더냐?
কিংবা আমার মহাজনদের মধ্যে কাহার কাছে তোমাদিগকে বিক্রয় করিয়াছি?
오직 너희는 너희 무엇으로 팔렸다고요?
দেখো, তোমাদের কেন তোমরা বিকৃত হয়েছিলে, অপরাধ প্রযুক্ত তোমরা বিকৃত হইয়াছ, এবং তোমাদের অধর্ম প্রযুক্ত তোমাদের মাতা ত্যক্তা হইয়াছে।
너희 죄악으로 인하여 팔렸고 너희 어미는 너희의 허물을 인하여, 즉 너희의 그 죄로 인하여 내어 보냄을 입었느니라 하고 했습니다. 하늘에 있었던 모든 역사들 가운데 하늘어머니 이 땅에 오신 그 원인 제공자들도 우리들이었고, 하늘아버지 이 땅에 육체 서시게 한 원인 제공자도 우리였다는 사실을 이사야 선지자는 이같이 또 보여주고 있습니다.
স্বর্গে ঘটা ঘটনাগুলির মধ্যে যিশাইয় নবী আমাদের দেখিয়েছেন যে আমরা স্বর্গীয় মাতাকে এই পৃথিবীতে আসতে বাধ্য করেছি এবং আমরা স্বর্গীয় পিতাকেও শরীর ধারণ করে এই পৃথিবীতে আসতে বাধ্য করেছি।
이사야 53장 1절의 말씀 같이 보겠습니다.
আসুন যিশাইয় ৫৩ অধ্যায় ১ পদ দেখি।
우리의 전한 것을 누가 믿었느냐?
আমরা যাহা শুনিয়াছি তাহাকে বিশ্বাস করিয়াছে।
여호와의 팔이 네게 나타났느냐?
সদাপ্রভুর বাহু কাহার কাছে প্রকাশিত হইয়াছে?
그는 주 앞에서 자라나기를 연한 순 같고 마른 땅에 나온 줄기 같아서 고운 모양도 없고 형체도 없은즉 우리의 보기에 흠모할 만한 아름다운 것이 없도다.
কারণ তিনি তাহার সম্মুখে চারার ন্যায় এবং শুষ্ক ভূমিতে উৎপন্ন মূলের ন্যায় উঠিলেন। তাহার এমন রূপ কি শোভা নাই যে তাহার প্রতি দৃষ্টি করি, এবং এমন আকৃতি নাই যে তাহাকে ভালোবাসি।
그는 멸시받아 사람에게 실어버린 바 되었으며 간고를 많이 겪었으며 질고를 아는 자라.
তিনি অবজ্ঞাত ও মনুষ্যদের ত্যায্য, ব্যথার পাত্র ও যাতনা পরিচিত হইলেন।
마치 사람들에게 얼굴을 가리우고 보지 않음을 받는 자 같아서 멸시를 당하였고 우리도 그를 귀히 여기지 아니하였도다.
লোকে যাহা হইতে মুখ আচ্ছাদন করে, তাহার ন্যায় তিনি অবজ্ঞাত হইলেন, আর আমরা তাহাকে মান্য করি নাই। পদ ৪।
4절입니다. 그는 실로 누구의 질고를 지셨다고 했습니까?
সত্য, কাদের যন্ত্রণা ও কষ্ট তিনি তুলে নিয়েছিলেন?
예, 우리의 질고를 지고 우리가 당해야 될 그 고통을 짊어지시고 우리의 슬픔을 당하였거늘 우리는 생각하기를 그는 징벌을 받아서 하나님에게 맞으며 고난을 당한다 하였노라.
আমাদের যাতনা সকল তিনি তুলিয়া লইয়াছেন, আমাদের ব্যথা সকল তিনি বহন করিয়াছেন, যা আমাদের বহন করা উচিত ছিল। তবু আমরা মনে করিলাম তিনি আহত, ঈশ্বর কর্তৃক প্রহারিত ও দুঃখার্ত। কিন্তু তিনি, কাদের অপরাধের জন্য তিনি বিদ্ধ হয়েছিলেন?
그가 찔림은 누구의 허물이라고요?
আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন।
우리의 허물을 인하며 그가 상함은 우리의 죄악을 인함이라.
আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল, এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল।
그가 징계받음으로 우리가 평화를 누렸고 그가 채찍 맞음으로 우리가 나음을 입었도다.
আসুন ৬ পদ দেখি। আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাঁহার উপরে বর্তাইয়াছেন।
6절의 말씀 보시면 우리는 다 양 같아서 그릇 행하여 각기 제 길로 갔거늘 여호와께서는 우리 무리의 죄악을 누구에게요? 예. 예수님이 땅에 오시기 이전에 이사야 선지자를 통해서 하나님께서는 장차 등장하실 메시아 그리스도에 대한 부분을 이렇게 설명하고 있습니다.
যীশু আসার আগে ঈশ্বর যিশাইয় নবীর দ্বারা মসীহ খ্রিস্টের বিষয়ে ব্যাখ্যা করেছিলেন।
전부 알고 보니까 하늘 어머니의 육체의 장막 쓰게 하신 허물과 죄도 우리에게 있었고, 하늘 아버지께서는 찔리움 당하시고 상함을 받으시고 채찍을 받으시고 조롱을 또 멸시를 당하게 한 이 모든 원인 제공자가 전부 우리 죄 때문에 이렇게 됐다고 했습니다.
এটা আমাদের পাপ ছিল যা স্বর্গীয় মাতাকে শরীরের তাম্বু পরিধান করতে পরিচালিত করেছিল এবং স্বর্গীয় পিতাকে বিদ্ধ হতে, ক্ষতবিক্ষত হতে, চাবুকের আঘাত পেতে, অপমান ও তুচ্ছ হতে বাধ্য করেছিল। এই সমস্ত আমাদের পাপের কারণে ঘটেছে।
그래서 예수님께서는 이 땅에 있는 이 죄인들을 회개시키러 이 땅에 오셨다고 했습니다.
সেই জন্যই যীশু পাপীদের অনুতাপ করতে পরিচালিত করতে এই পৃথিবীতে এসেছিলেন।
아니, 나는 이날까지 죄 한 번 안 짓고 의롭게 또 선하게 살았는데 교회만 오면 죄인 죄인 하니까 기분이 좀 그렇다라고 표현하시는 분들이 가끔 있습니다.
কিছু লোকেরা বলে, আমি কোনো পাপ না করে ধার্মিকভাবে জীবনযাপন করেছি, কিন্তু চার্চে তারা বলে আমি একজন পাপী। এটা আমাকে খারাপ অনুভব করায়। যদিও আমি পাপ করিনি, তবুও কেন তারা আমাকে পাপী বলে?
왜 난 죄도 지은 것이 없는데 죄인이라고 하느냐 말이에요. 이 땅에서 물론 지은 죄도 있겠습니다만 우리의 그 근본적인 죄는 하늘아버지, 하늘어머니께 행한 죄, 이런 죄로 말미암아서 이 세상에 쫓겨내려온 하늘의 범죄한 영혼들이기 때문에 천국으로 돌아가기 위해서는 다른 길은 없습니다.
আমাদের মৌলিক পাপ হল সেই পাপ যা আমরা স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার বিরুদ্ধে করেছি। যেহেতু আমরা স্বর্গে গুরুতর পাপ করেছিলাম এবং এই পৃথিবীতে বিতাড়িত হয়েছি, আমাদের জন্য স্বর্গে ফিরে যাওয়ার অন্য কোনো পথ নেই।
하늘아버지의 이와 같은 거룩한 희생이 없이는, 즉 구약 성경 속에 등장하는 대제사장의 죽음이 없이는 절대 우리는 천국 고향으로 돌아갈 수 없는, 다시 말해서 죄사함이라는 것이 그 길이 열리지 않는다는 이와 같은 것이 성경의 가르침입니다.
স্বর্গীয় পিতার বলিদান ছাড়া, অর্থাৎ পুরাতন নিয়মের মহাযাজকের মৃত্যু ছাড়া, আমরা কখনও আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যেতে পারব না। অন্য কথায়, তাঁর বলিদান ছাড়া পাপের ক্ষমার পথ খোলা হতো না।
구약의 그 수많은 희생 제사가 우리에게 뭘 알려주시려고 이루어졌는가를 오늘 잘 한번 되새겨 보시면서 우리가 천만 번 하나님 앞에 회개하고 또 자복하고 용서를 구한다 한들 하나님의 이와 같은 희생이 없이는 우리에게는 아무런 천국 돌아갈 수 있는 길이 열리지 않았다는 걸 생각을 꼭 하셔야 되겠습니다.
আজ আসুন আমরা দেখি যে পুরাতন নিয়মে কেন অসংখ্য বলিদান করা হয়েছিল এবং ঈশ্বর আমাদের কি শিক্ষা দিতে চেয়েছিলেন। এরকম করে আমাদের অনুভব করা উচিত যে এমনকি যদিও আমরা অনুতাপ করি এবং ঈশ্বরের কাছে 1,00,000 বার ক্ষমা চাই, ঈশ্বরের বলিদান ছাড়া আমাদের জন্য স্বর্গরাজ্যে ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না।
에베소 1장입니다.
আসুন ইফিসীয় ১ অধ্যায়ে যাই।
에베소서 1장 7절의 말씀 보시면 우리가 그리스도 안에서 그의 은혜의 풍성함을 따라 무엇으로요?
ইফিসীয় ১ অধ্যায় ৭ পদে লেখা আছে, যাহাতে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি, তাহার রক্ত দ্বারা মুক্তি, অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি।
그의 피로 말미암아 뭘 받았다고 했습니까? 예, 그의 피 흘림이 아니 계시고는 절대 죄사함이라는 것이 수가 없습니다.
তাঁর রক্ত ছাড়া কখনো পাপের ক্ষমা হতে পারে না।
하나님의 희생이 없이는, 하나님의 죽으심이 없이는 절대 그 길을 만들 수가 없다는 것입니다.
ঈশ্বরের বলিদান ছাড়া, তাঁর মৃত্যু ছাড়া সেই পথ সমান করার কোনো পথ থাকতে পারে না।
그 길을 만드시기 위해서 재림주에 다시 육체의 장막 쓰시고 이 땅에 오셔서 이 죄를 없애주시는 위대한 규례와 언약을 세우시게 되죠.
সেই পথ সমান করার জন্য ঈশ্বর শরীর ধারণ করে এই পৃথিবীতে ফিরে এসেছিলেন এবং আমাদের পাপ ক্ষমা করার জন্য মহান নিয়ম স্থাপন করেছিলেন।
그 언약이 바로 새 언약 아니겠습니까?
এটা কি নতুন নিয়ম নয়?
그래서 새 언약 하게 되면 죄사함이라는 것이 그 속에 아주 깊이 담겨 있습니다.
অতএব নতুন নিয়মের মধ্যে পাপের ক্ষমা আছে।
새 언약은 그 안에 아버지의 희생, 어머니의 희생, 우리 자녀들을 위한 이런 어떤 죽음의 희생이 있었기 때문에 우리에게 천국길이 문이 이제 열리게 된 것입니다.
যেহেতু নতুন নিয়মে পিতা ও মাতার বলিদান আছে, তাই স্বর্গরাজ্যের পথ খুলে গিয়েছিল।
그 외에 다른 것으로는 절대 열 수 없는 것이 하늘문이었습니다.
অন্য কোনো কিছুর দ্বারা স্বর্গের দরজা খোলা যাবে না।
이런 아픔과 이런 고통을 안겨드려야지만 비로소 갈 수 있는 곳이 천국이었다고 하니까 말이죠.
শুধুমাত্র তাঁদের এরকম যন্ত্রণা দিয়ে আমরা স্বর্গে প্রবেশ করতে পারব।
이런 어떤 내용을 바라보면 크고 작은 형제 자매 간에 이런 어떤 내용이 있을 때 아버지는 얼마나 아프셨을까?
এইভাবে যখনই ভাই ও বোনদের সাথে আমাদের কিছু সমস্যা হয়, আমাদের চিন্তা করা উচিত পিতা ও মাতা কতটা যন্ত্রণা সহ্য করেছেন।
어머니는 얼마나 고통스러우셨을까? 천국길에 있어서 우리는 작은 것 가지고 형제 자매 간에 의견이 맞지 않다고 또 생각이 일치되지 않는다고 서로 각각 제 길로 가고 말이에요.
স্বর্গের পথে আমরা কখনো কখনো ভাই ও বোনদের মধ্যে তুচ্ছ বিষয় নিয়ে মতবিরোধের জন্য একগুঁয়ে হয়ে যাই।
고집을 부리고 이런 어떤 작은 모난 생각보다는 항상 하나님을 바라보면서 큰 생각을 할 줄 아는 장성한 믿음의 소유자들이 다 되어야 되겠습니다.
এরকম ছোট চিন্তা ধরে রাখার বদলে আসুন আমরা ঈশ্বরের দিকে দেখি, বড় চিন্তা করি এবং পরিপক্ক বিশ্বাস রাখি।
이렇게 해서 당신의 죽으심으로 하나님의 그 희생의 피를 뿌려서 세우신 진리의 언약이 새 언약이 되겠습니다.
অতএব তাঁর মৃত্যুর দ্বারা, তাঁর বলিদানের রক্তের দ্বারা নতুন নিয়ম স্থাপিত হয়েছিল।
예레미야 31장 31절 보겠습니다.
আসুন যিরমিয় 31 অধ্যায় 31 পদে যাই।
나 여호와가 말하노라.
সদাপ্রভু বলেন, দেখো, এমন সময় আসিতেছে যে সময়ে আমি ইস্রায়েল কুলের ও যিহুদা কুলের সহিত এক নূতন নিয়ম স্থির করিব।
보라, 날이 이르리니 내가 이스라엘 집과 유다 집에 어떤 언약을 세운다고요? 새 언약을 세우신 이가 누구시죠?
কে নতুন নিয়ম স্থাপন করেছিলেন?
바로 하나님이십니다.
তিনি হলেন স্বয়ং ঈশ্বর। একমাত্র ঈশ্বর এই কাজ করতে পারেন।
하나님만이 하실 수 있고 하나님만이 세우실 수 있습니다. 이 천국문을 그 어떤 양의 피도 그 어떤 염소의 피도 문을 열 수가 없습니다.
কোনো পরিমাণ মেষের রক্ত স্বর্গের দরজা খুলতে পারবে না।
오직 위대하신 어린 양의 그 보혈의 그 피만이 천국문을 열 수가 있고 하늘에서 범죄하고 이 지상으로 쫓겨 내려온 영혼들을 다시금 천국으로 돌이킬 수 있는 것입니다.
শুধুমাত্র মেষশাবকের বহুমূল্য রক্ত স্বর্গের দরজা খুলতে পারে, যাতে স্বর্গীয় পাপীরা স্বর্গরাজ্যে ফিরে যেতে পারে।
그래서 오직 하나님만이 세우실 수 있는 언약이 바로 어떤 언약이죠?
অতএব ঈশ্বর কোন নিয়ম স্থাপন করেছিলেন?
그래서 나 여호와가 말하노라.
সদাপ্রভু বলেন, দেখো, এমন সময় আসিতেছে যে সময়ে আমি ইস্রায়েল কুলের ও যিহুদা কুলের সহিত এক নূতন নিয়ম স্থির করিব।
내가 세우겠다고 했죠. 내가 이스라엘 집과 유다 집에 새 언약을 세우리라.
এটাকে বলেছেন ঈশ্বর।
33절의 말씀 넘어가 봅니다.
আসুন 33 পদে যাই।
나 여호와가 말하노라.
কিন্তু সেই সকল দিনের পর আমি ইস্রায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে।
그러나 그날 후에 내가 이스라엘 집에 세울 언약은 이러하니 곧 내가 나의 법을 그들의 속에 두며 그 마음에 기록하여 나는 그들의 하나님이 되고 그들은 내 백성이 될 것이라. 그들이 다시는 각기 이웃과 형제를 가리켜 이르기를 너는 여호와를 알라 하지 아니하리라.
আর তোমরা সদাপ্রভুকে জ্ঞাত হও, এই কথা বলিয়া তাহারা প্রত্যেকে আপন আপন প্রতিবাসীকে ও আপন আপন ভ্রাতাকে আর শিক্ষা দিবে না, কারণ তাহারা ক্ষুদ্র ও মহান সকলেই আমাকে জ্ঞাত হইবে, ইহা সদাপ্রভু কহেন।
이는 작은 자로부터 큰 자까지 다 나를 알미라. 내가 그들의 뭘 사한다고요?
কেননা আমি ঈশ্বর কি ক্ষমা করবেন, তাহাদের অপরাধ ক্ষমা করিব এবং তাহাদের পাপ আর স্মরণে আনিব না।
죄악을 사하고 다시는 그 죄를 기억지 아니하리라 여호와의 말이니라 그랬습니다. 결국 이 새 언약을 통해서 인류의 하늘에서 지었던 그 모든 죄악들을 다 어찌하신다는 것입니까?
অবশেষে এই নতুন নিয়মের দ্বারা ঈশ্বর মানবজাতির সমস্ত পাপের বিষয়ে কি করেন?
예, 다 사하시고 천국 돌아갈 수 있는 길을 열어주시는 누구의 피가 여기 뿌려진 언약이냐 하면 하나님의 거룩하신 보혈의 피가 뿌려진 언약입니다.
তিনি সমস্ত পাপ ক্ষমা করেন এবং তাঁর বহুমূল্য রক্ত ছিটিয়ে দিয়ে নতুন নিয়মের দ্বারা স্বর্গে ফিরে যাওয়ার পথ খুলে দেন।
예, 그래서 예수님께서 새 언약을 선포하실 때 마태복음 26장과 누가복음 22장의 장면을 연결해서 보시면 예수님께서 유월절 포도주를 내 피라고 하시면서 그 피의 의미를 설명하지 않습니까?
এই কারণে মথি ২৬ অধ্যায় এবং লূক ২২ অধ্যায়ে যীশু যখন নতুন নিয়ম ঘোষণা করেছিলেন, তিনি কি নিস্তার পর্বের দ্রাক্ষারসকে আমার রক্ত বলেননি এবং এর অর্থ ব্যাখ্যা করেননি? তিনি বলেছিলেন, কারণ ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য, এটা কেন পাতিত হয়?
이 자는 많은 사람의 죄를 어떻게 한다고요? 죄 사함을 얻게 하기 위하여 흘리는 나의 피, 곧 언약의 피니라.
পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
그렇게 하시고 그 다음날 십자가에 피 흘려 돌아가시지 않았습니까?
এবং পরের দিন তিনি কি ক্রুশের উপর তাঁর রক্ত ঝরাননি?
친히 육체 입고 이 땅에 오셔서 많은 사람들에게 나사렛 이단이라는 조롱과 손가락질과 또 하늘 아래의 별 작은 것이라도 얘기하면 곳곳에서 유대인들, 바리새인들, 서기관들 등장해서 항상 집중적인 공격만 당하시고 말이에요.
ঈশ্বর শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু লোকেরা তাকে নাসরতীয় দল বলে উপহাস করেছিল। যখনই তিনি স্বর্গের বিষয়ে ছোট কথা বলতেন, যিহুদি, ফরিসি এবং ব্যবস্থার শিক্ষকরা তাঁকে আক্রমণ করেছিল।
그 누구도 환영하지 아니하고 그 누구도 받아주지 않던 이런 어떤 이 도피성 지구별까지 하나님께서 친히 오셨다는 걸 생각해 보십시오.
দয়া করে এই সত্যের বিষয়ে চিন্তা করুন যে ঈশ্বর নিজে এই পৃথিবীতে আত্মিক আশ্রয় নগরে এসেছিলেন, তবুও কেউ তাকে স্বাগত জানায়নি।
항상 아버지 어머니께 기쁨만 드렸던 자녀들이었다면 혹여 그렇게 하실 수도 있겠습니다만 정말 용서받지 못할 그런 죄를 짓고 이 지상까지 쫓겨내려온 그 자녀들이 뭐가 이쁘다고 이 땅까지 오셔서 이 자녀들을 살리는 데 있어서 당신의 피값이 필요하다고 사단은 그리스도의 피값을 요구를 했습니다.
যদি আমরা সবসময় পিতা ও মাতার জন্য আনন্দ নিয়ে আসতাম, তাহলে তাঁরা সেটা করতেন। কিন্তু আমরা ক্ষমার অযোগ্য পাপ করেছিলাম। কেন তাঁরা এরকম দুষ্ট সন্তানদের জন্য এই পৃথিবীতে আসবেন? শয়তান এই বলে খ্রিস্টের রক্তের দাবি করেছিল, যদি তুমি তোমার সন্তানদের বাঁচাতে চাও, তোমাকে রক্ত ঝরাতে হবে।
흔쾌히 내주면서 자녀들을 다 건져내신 이런 위대하신 분이 우리의 아버지시고 어머니십니다.
আমাদের উদ্ধার দেওয়ার জন্য আমাদের পিতা ও মাতা স্বেচ্ছায় নিজেদের উৎসর্গ করেছেন। এইভাবে আমাদের পিতা ও মাতা কত মহান!
네. 주 너희 하나님을 사랑하라고 말씀하신 그 첫 계명을 어찌 온전히 우리가 준수하지 않을 수가 있겠습니까?
কিভাবে আমরা প্রথম আজ্ঞা পালন করতে পারি না, তোমার ঈশ্বরকে প্রেম করো?
세상 그 무엇보다도 세상의 그 억만금을 가지고라도 아버지 어머니 사랑은 절대 우리가 살 수가 예.
জগতের অন্য কোনো কিছুর থেকে বেশি আমরা কখনোই পিতা ও মাতার প্রেম কিনতে পারব না।
이 예레미야 31장에서 주신 새 언약은 그냥 이루어지는 죄사함이 아니고 바로 우리 영의 부모님의 이와 같은 희생이었던 것입니다.
যিরমিয় ৩১ অধ্যায়ে নতুন নিয়ম শুধুমাত্র পাপের ক্ষমার বিষয় ছিল না, এটা ছিল আমাদের আত্মিক পিতামাতার বলিদান।
이렇게 세워주신 진리의 제도가 새 언약인데 이 새 언약이 우리에게 있어서 얼마나 가치 있고 귀한 것입니까?
ঈশ্বর তাঁর বলিদানের দ্বারা নতুন নিয়ম স্থাপন করেছিলেন। আমাদের জন্য এই নতুন নিয়ম কত মূল্যবান!
사람들은 중요하게 여기지 않는다고 그렇게 지킬 필요가 없다, 율법이다 이런 쪽으로 치부합니다.
লোকেরা এটাকে গুরুত্বহীন বলে বিবেচনা করতে পারে, এই বলে, এটা পালন করার কোনো দরকার নেই, এটা একটা পুরাতন ব্যবস্থা, কিন্তু স্বর্গীয় সন্তানদের জন্য এর থেকে মূল্যবান আর কিছুই নেই।
우리 하늘 자녀들에게 있어서는 이보다 더 가치 있고 귀한 것이 없습니다. 예, 우리 누가복음 22장 한번 열어보도록 합시다.
আসুন লূকের পুস্তক ২২ অধ্যায় দেখি।
누가복음 22장 7절의 말씀 보겠습니다.
লূক ২২ অধ্যায় ৭ পদ। পরে তাড়িশূন্য রুটির দিন, অর্থাৎ যেদিন নিস্তার পর্বের মেষশাবক বলিদান করিতে হইত, সেই দিন আসিল।
유월절 양을 잡을 무교절 일이 이른지라 예수께서 베드로와 요한을 보내시며 가라사대 가서 우리를 위하여 유월절을 예비하여 우리로 먹게 하라.
তখন তিনি পিতর ও যোহনকে প্রেরণ করিয়া কহিলেন, তোমরা গিয়া আমাদের জন্য নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করো, আমরা ভোজন করিব।
여짜오되 어디서 예비하기를 원하시나이까?
তাহারা বলিলেন, কোথায় প্রস্তুত করিব?
유월절에 대한 준비를 베드로와 요한에게 시키시고 유월절 잡수시는 장면을 19절로 넘어가 보도록 하겠습니다.
আপনার ইচ্ছা কি? তিনি পিতর ও যোহনকে নিস্তার পর্বের জন্য প্রস্তুত হতে বলেছিলেন। আসুন ১৯ পদ দেখি যে তিনি কিভাবে নিস্তার পর্ব পালন করেছিলেন।
19절의 가르침을 보시면 또 떡을 가져 사례하시고 떼어 저희에게 주심에 가라사대 이것은 너희를 위하여 주는 내 몸이라.
আসুন ১৯ পদ দেখি। পরে তিনি রুটি লইয়া ধন্যবাদপূর্বক ভাঙ্গিলেন এবং তাহাদিগকে দিলেন, বলিলেন, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়, ইহা আমার স্মরণার্থে করিও।
너희가 이를 행하여 나를 기념하라 하시고 저녁 먹은 후에 잔도 포도주가 담긴 잔이죠.
আর সেইরূপে তিনি ভোজন শেষ হইলে পানপাত্রটি লইয়া, পানপাত্রে কি দ্রাক্ষারস নেই, কহিলেন, এই পানপাত্র আমার রক্তে নূতন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়।
이와 같이 하여 가라사대 이 잔은 내 피로 세우는 새 언약이니 곧 너희를 위하여 붓는 것이라 하고 했습니다. 예레미야 31장의 말씀과 연결지어서 보시면 새 언약은 우리에게 뭘 사해 주신다고요?
যিরমিয় ৩১ অধ্যায়ের সাথে একত্রে নতুন নিয়মের দ্বারা ঈশ্বর কি করেন?
죄를 사해 주시고 그 죄를 어떻게 하신다고 했습니까?
ঈশ্বর আমাদের পাপ ক্ষমা করেন এবং আর কি? তিনি বলেছিলেন, আমি আর তোমাদের পাপ স্মরণ করব না।
영원히 기억도 하지 않겠다고 하셨습니다. 이래서 같은 이 장면을 복음 기자 마태는 이렇게 기록하고 있습니다.
সুসমাচারের লেখক মথি এই বিষয়ে এইভাবে লিখেছেন।
마태복음 26장 열어보겠습니다.
আসুন মথির পুস্তক ২৬ অধ্যায় যাই। মথি ২৬ অধ্যায় ১৭ পদ।
마태복음 26장 17절입니다.
পরে তাড়িশূন্য রুটির পর্বের প্রথম দিন শিষ্যেরা যীশুর নিকটে আসিয়া জিজ্ঞাসা করিলেন, আপনার নিমিত্ত আমরা কোথায় নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিব?
무교절의 첫날에 제자들이 예수께 나와서 가로되 유월절 잡수실 것을 우리가 어디서 예비하기를 원하시나이까?
আপনার ইচ্ছা কি?
가라사대 성한 아무에게 가서 이르되 선생님 말씀이 내 때가 가까웠으니 내 제자들과 함께 유월절을 내 집에서 지키겠다 하시느라 하라 하신대 제자들이 예수의 시키신 대로 하여 유월절을 예비하였더라 하고 했습니다.
তিনি কহিলেন, তোমরা নগরে অমুক ব্যক্তির নিকট যাও, আর তাহাকে বলো, গুরু কহিতেছেন, আমার সময় সন্নিকট, আমি তোমারই গৃহে আমার শিষ্যগণের সহিত নিস্তার পর্ব পালন করিব। তাহাতে শিষ্যেরা যীশুর আদেশ অনুসারে কর্ম করিলেন ও নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিলেন। আসুন ২৬ পদে যাই।
26절로 넘어가 봅니다.
পরে তাহারা ভোজন করিতেছেন, এমন সময় যীশু রুটি লইয়া আশীর্বাদপূর্বক ভাঙ্গিলেন এবং শিষ্যদিগকে দিলেন, আর কহিলেন, লো, ভোজন করো, ইহা আমার শরীর।
저희가 먹을 때에 예수께서 떡을 가지사 축복하시고 떼어 제자들을 주심에 가라사대 받아 먹으라 이것이 내 몸이니라 하시고 유월절 떡은 그리스도의 몸으로서 즉 그리스도의 살로서의 의미로 설명해 주셨고 27절입니다.
তিনি ব্যাখ্যা করেছিলেন যে নিস্তার পর্বের রুটি হল তাঁর দেহ। ২৭ পদ।
또 잔을 가져사 사례하시고 유월절에 그 포도주가 담긴 그 잔을 가지사 사례하시고 저희에게 주심에 가라사대 너희가 다 이것을 마시라.
পরে তিনি পানপাত্র লইয়া ধন্যবাদপূর্বক তাহাদিগকে দিয়া কহিলেন, পাত্রের মধ্যে নিস্তার পর্বের দ্রাক্ষারস আছে, তোমরা সকলে ইহা হইতে পান করো। কারণ ইহা, অর্থাৎ নিস্তার পর্বের দ্রাক্ষারস, আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
이것은 유월절의 그 포도주로 죄 사함을 얻게 하려고 많은 사람을 위하여 흘리는 바 나의 피 곧 언약의 피니라 했습니다. 이 그리스도의 보혈의 피는 하늘에 그 많고 많은 죄들을 온전히 다 소멸시켜주는 기능을 가지고 있다라고 우리에게 알려주시면서 새 언약의 진리를 세우시고 이 새 언약은 너희를 위하여 굳는 것이라고까지 이와 같이 확실하게 말씀을 주셨습니다.
যীশু নতুন নিয়ম স্থাপন করেছিলেন আমাদের এই বলে যে খ্রিস্টের বহুমূল্য রক্তের মধ্যে স্বর্গে আমাদের করা পাপ দূর করার ক্ষমতা আছে। তিনি এমনকি বলেছিলেন, এই নূতন নিয়ম তোমাদের জন্য পাতিত হয়।
이런 하나님의 은혜가 있었기에 다시금 천국으로 돌아갈 수 있는 길이 열립니다.
ঈশ্বরের অনুগ্রহকে ধন্যবাদ, স্বর্গরাজ্যে ফিরে যাওয়ার পথ খুলে গেছে।
만약에 그리스도의 이와 같은 죽으심이 아니 계셨더라면 저도 여러분도 이 세상에 아무리 많은 공덕을 쌓고 선한 일을 많이 하고 세상 많은 사람들에게 존경받는 그런 위치에 섰다 할지라도 하늘문, 절대 천국문은 들어갈 수가 없습니다.
যদি খ্রীষ্ট মৃত্যুবরণ না করতেন, তাহলে আমরা যতই প্রশংসনীয় আরাধনা গড়ে তুলি না কেন, যতই ভালো কাজ করি না কেন এবং লোকেদের কাছ থেকে আমরা যতই সম্মান পাই না কেন, তবুও আমরা স্বর্গরাজ্যের দরজায় প্রবেশ করতে পারতাম না,
왜냐하면 천국문이 오직 그리스도의 보혈의 피로서만이 열릴 수 있는 그러한 영적인 기관이기 때문에 그렇습니다.
কারণ স্বর্গরাজ্যের দরজা শুধুমাত্র খ্রিস্টের বহুমূল্য রক্তের দ্বারা খোলা যেতে পারে।
오늘 이런 문제들을 우리가 생각한다면 우리 죄 때문에 이 땅까지 오셨고 또 우리의 허물 때문에 이 땅까지 오셔서 죽기까지 하시면서 우리를 아끼시고 또 사랑하시고 또 많고 많은 그 죄조차도 기억 속에서 다 소멸시켜 주신 하늘아버지 하늘어머니, 그 은혜를 우리가 영원토록 감사와 영광과 존귀를 늘 드릴 수 있는 우리가 되어야 되겠습니다.
আজ আসুন আমরা এই সমস্ত বিষয়ে চিন্তা করি। যদি আমরা অনুভব করি যে ঈশ্বর আমাদের পাপের কারণে এই পৃথিবীতে এসেছিলেন এবং এমনকি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন, আমাদের তাঁর প্রেম দেখিয়ে এবং প্রতিজ্ঞা করে যে তিনি আমাদের পাপ আর স্মরণ করবেন না, তাহলে আমাদের অবশ্যই স্বর্গীয় পিতা এবং স্বর্গীয় মাতাকে অনন্ত ধন্যবাদ, মহিমা এবং সম্মান উৎসর্গ করা উচিত।
왜 성경은 우리에게 항상 기뻐하라, 쉬지 말고 기도하라, 범사에 감사라고 했겠습니까?
বাইবেল কেন আমাদের বলে, সর্বদা আনন্দ করো, অবিরত প্রার্থনা করো এবং সব পরিস্থিতিতে ধন্যবাদ দাও।
이런 모든 것을 영의 세계를 올바르게 이해했을 때 항상 뭐가 나올 수 있습니까?
যখন আমরা এই আত্মিক বিষয়গুলি বুঝতে পারি, আমাদের কাছ থেকে সবসময় কি আসা উচিত?
원망이 아니라 항상 감사가 나오죠.
অভিযোগের বদলে কৃতজ্ঞতা প্রকাশ হওয়া উচিত।
우리 하늘 아버지 어머니께서는 나를 위해서 이런 아픔도 다 당해 주시고 천국 문을 열어주시기 위해서 이런 고통까지 겪으셨는데 내가 지금 걸어가고 있는 이 길에 이 과정에서 겪는 이 고통은 비교할 수 없는 것입니다.
যেহেতু স্বর্গের দরজা খোলার জন্য স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতা আমাদের জন্য এই সমস্ত যন্ত্রণা সহ্য করেছিলেন, তাই এই পথে আমরা যে যন্ত্রণা অনুভব করছি সেটা তুলনার যোগ্য নয়।
그래서 늘 어떻게 하라고요?
তাই আমাদের কি করা উচিত? সব পরিস্থিতিতে ধন্যবাদ দাও।
감사에 감사.
এর মধ্যে শুধু ভালো জিনিস নেই, কিন্তু খারাপ জিনিস, বিরক্তিকর জিনিস এবং যে বিষয়ে আমরা একমত নই সেই সমস্ত আছে।
범사하는 것은 좋은 일뿐만 아니라 좋지 않는 일, 또 속상한 일, 또 마음이 맞지 않는 일, 별의별 어떤 내용이 그 범사라는 그 단어 속에는 다 포함이 됩니다.
সব পরিস্থিতি শব্দের মধ্যে সমস্ত ধরনের জিনিস আছে।
어떤 상황이 오더라도 이런 것을 우리가 생각하면서 걸어가는 우리의 신앙길이 되어야 범사에 감사가 또 이루어질 수 있지 않겠습니까?
যদি আমরা এটা মনে রাখি এবং বিশ্বাসের পথে চলি, তাহলে যাই পরিস্থিতি আসুক না কেন, আমরা কি ধন্যবাদ দিতে সক্ষম হব না?
예. 항상 아버지 어머니께 영광과 감사를 돌립시다.
আসুন আমরা সবসময় পিতা ও মাতাকে মহিমা ও ধন্যবাদ জানাই।
예. 여러분, 어머니는 뭘 기억하실까요?
ভাই ও বোনেরা, মাতা কি মনে রাখেন?
이 자리에 어머니들이 많이 계신데요.
এখানে অনেক মা আছেন।
자녀가 어린 시절부터 성장하기까지 온갖 악동 같은 그런 어떤 행동을 했다 할지라도 어머니의 기억 속에는 뭐만 남는지 아십니까, 여러분?
একটা বাচ্চা সব ধরনের দুষ্টতায় পড়তে পারে। কিন্তু ভাই ও বোনেরা, আপনারা কি জানেন একজন মায়ের স্মৃতিতে কি থেকে যায়?
항상 그 자녀의 잘난 것만.
শুধুমাত্র সেই সন্তানের ভালো জিনিস থেকে যায়।
하루는 엄마가 피곤해 있을 때 엄마 요즘 많이 피곤하지 하면서 어깨 한번 주물러 준 것.
যখন একজন মা ক্লান্ত থাকতেন, তার সন্তান বলেছিল, মা, তুমি কি এখন ক্লান্ত নও? এবং তার কাঁধে মালিশ করেছিল।
평생에 한 번 했는데 엄마는 그걸 기억한답니다.
যদিও এটা একবার হয়ে থাকে, মা সেটা মনে রাখেন।
수만 가지 그 악동짓을 한 그것은 기억 속에 다 지워낸다.
তিনি তার সন্তানের হাজার হাজার দুষ্ট কাজ ভুলে যান।
이게 어머니의 기억이라.
এইভাবে একজন মা তার সন্তানকে মনে রাখেন।
그래서 하나님께서 너희 죄를, 더 많고 많은 죄를 어떻게 한다고요?
আমাদের অসংখ্য পাপের বিষয়ে ঈশ্বর কি বলেছেন? আমি আর তোমাদের পাপ স্মরণ করব না।
다시는 기억도 하지 않겠다 말이에요.
সেই একমাত্র যিনি বলেছেন, আমি আর সেগুলি আর স্মরণ করব না, তাঁরা হলেন আমাদের পিতা ও মাতা।
기억도 하지 않겠다고 하신 그분이 바로 우리 아버지시고 우리 어머니십니다. 네. 우리는 이만한 어떤 그 형제자매 잘잘못 그 한 가지를 마음 가운데 쌓고 쌓고 해서 마음의 어떤 불편을 가질 것이 아니라 아버지 어머니를 생각하면서 그런 모든 것은 다 털어내야 되겠습니다.
আমাদের মনে এমনকি ভাই ও বোনদের একটা দোষও জমা করার পরিবর্তে আমাদের পিতা ও মাতার কথা চিন্তা করে এই সমস্ত জিনিস ঝেড়ে ফেলা উচিত।
아버지도 나를 그보다 더한 어떤 악동짓을 했는데도 기억 속에 다 지워내 주시는데 나는 자그마한 일로 인해서 연합하지 못하고 화합하지 못하고 하나 되지 못하는 이런 삶을 살았는가 말이에요.
বরং আমাদের চিন্তা করা উচিত, যদিও আমি আরও খারাপ কাজ করেছি, পিতা সেগুলি ভুলে গেছেন। কেন আমি একটা তুচ্ছ বিষয় নিয়ে মিলেমিশে না থেকে একটা মতভেদের জীবনযাপন করছি? ঈশ্বর শুধুমাত্র আমাদের জন্য নয়, কিন্তু সেই ভাই ও বোনদের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন।
하나님께서 나뿐만 아니라 형제 자매들을 위해서도 십자가에 달리셨을 것인데 그렇게 가까이 대하지 못하고 서로 불편한 관계에서
যদি আমাদের মধ্যে দ্বন্দ্ব ও অস্বস্তি থাকে, তাহলে এখন থেকে আমাদের কি করা উচিত?
이런 어떤 문제들이 있다면 우리 어떻게 해야 되겠습니까? 하나님의 자녀들답게 큰 어떤 사랑을 가지고 온 이웃들을 또 우리 시온의 가족들을 다 이렇게 돌아볼 줄 아는 그런 여러분과 제가 꼭 되도록 합시다.
ঈশ্বরের সন্তান হিসাবে আসুন আমরা ঈশ্বরের কাছ থেকে পাওয়া মহান প্রেমের সাথে আমাদের সিয়ন পরিবারের সদস্যদের এবং সমস্ত মানবজাতির দেখাশোনা করি।
예, 우리가 열심히 전도하는 것도 그런 아버지 어머니의 사랑의 마음을 세상 모든 사람들에게 지금 전하고 있는 겁니다.
আমাদের পরিশ্রমের প্রচার কার্য হল জগতে পিতা ও মাতার প্রেমকেও ছড়িয়ে দেওয়া।
이 새 언약을 지키라고 하는 것은 결국 하나님의 죄사함 속으로, 용서하심 속으로 다 돌아오라는 그러한 뜻 아니겠습니까?
যখন আমরা প্রচার করি, নতুন নিয়ম পালন করো, আমরা কি তাদের ঈশ্বরের কাছে ফিরে যেতে বলছি না, যিনি পাপ ক্ষমা করেন?
이래서 좋은 걸 우리는 나눠주러 다니는 것인데 우리 이웃에게도 말씀을 전하시고 가족들에게도 친구들에게도 친지들에게도 다 한번 전해봅시다.
তাই আমরা ভালো খবর ভাগ করেই যাচ্ছি। আসুন আমাদের সমস্ত প্রতিবেশী, পরিবার, বন্ধু এবং আত্মীয়দের কাছে ঈশ্বরের বাক্য ছড়িয়ে দিই।
예, 우리로서는 아버지 어머니 사랑과 희생을 최대한 전하려고 노력한 것, 그 자체로서 하나님께서는 된 것이라고 이렇게 알려주고 있습니다.
যখন আমরা পিতা ও মাতার প্রেম ও বলিদানকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করব, এটা ঈশ্বরের দ্বারা স্বীকার করা হবে।
예, 이번 또 나팔절로부터 대속죄일에 이르는 이 열흘간의 기도 주간을 통해서 이런 하나님의 크고 숭고하신 위대한 사랑을 항상 마음 가운데 깊이 아로새기면서 어디로 인도하시든지 끝까지 따르는 도를 다 할 줄 아는 위대한 하나님의 자녀들이 다 되시길 부탁드리면서 그 말씀 마치도록 하겠습니다.
তূরীধ্বনির পর্ব থেকে প্রায়শ্চিত্ত দিন পর্যন্ত প্রার্থনা সপ্তাহের 10 দিনের সময় আসুন আমরা ঈশ্বরের প্রতি এই মহান প্রেমকে আমাদের হৃদয়ে গেঁথে নিই। আপনাদের সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান হওয়ার জন্য এবং তিনি যেখানেই নিয়ে যান তাকে বিশ্বস্তভাবে অনুসরণ করার জন্য অনুরোধ করে আমি এই উপদেশ সমাপ্ত করছি।
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।